ভারতের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? এশিয়া কাপে দুর্দান্ত ফর্মে আছে ভারত। প্রতিপক্ষের পরোয়া না করেই ভয়ডরহীন আত্মবিশ্বাসী ক্রিকেট খেলছে তারা। পাকিস্তানের বিপক্ষেও ছিল দারুণ দাপুটে জয়। এবার সেই ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচ। লিটন দাসের দল নামবে পূর্ণ শক্তি নিয়ে। তবে একাদশ বাছাইয়ে আছে কিছু প্রশ্ন। লিটন দাস ইনজুরির কারণে একাদশে থাকবেন কিনা তা অনিশ্চিত। সেক্ষেত্রে লিটন দাস না থাকলে অধিনায়কের ভূমিকায় কে থাকবেন, তার পরিবর্তে একাদশে কার জায়গা হবে সেটা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে ধারণা করা হচ্ছে নুরুল হাসান সোহান একাদশে থাকবেন এবং অধিনায়কের ভূমিকা পালন করবেন। দ্বিতীয় আলোচনায় থাকছেন শরীফুল ইসলাম। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচে একেবারেই ফলপ্রসূ ছিলেন না তিনি, তাই ভারতের বিপক্ষে তার জায়গা পাওয়া প্রায় অসম্ভব। তার পরিবর্তে দলে আসতে পারেন তানজিম হাসান সাকিব। ভারতের বিপক্ষে আক্রমণাত্মক বোলিংয়ের অভিজ্ঞতা আছে তার। তিনটি টি টোয়েন্টি ম্যাচে সাত উইকেট নিয়েছেন তিনি। বিশেষ করে ভারতের ওপেনার অভিষেক শর্মার বিপক্ষে তার রেকর্ড অসাধারণ। দুইবার মুখোমুখি হয়ে দুইবারই তাকে আউট করেছেন। সাকিবের বিপক্ষে রান তুলতে পেরেছেন মাত্র আট রান। তাই ভারতকে চাপে ফেলতে হলে তানজিম সাকিব একাদশে থাকবেন, সেটি সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত। ব্যাটিং অর্ডারে কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। আগের ম্যাচে একশো উনসত্তর রান তাড়া করে জয় পেয়েছে বাংলাদেশের ব্যাটাররা। তবে স্পিন আক্রমণে রিশাদ নাকি নাসুম, এ নিয়ে ভাবনায় পড়তে পারেন টিম ম্যানেজমেন্ট। রিশাদ ভারতের বিপক্ষে চার ম্যাচে অতিরিক্ত রান দিয়েছেন, ইকোনমি যেখানে প্রায় চোদ্দ, আর উইকেট পেয়েছেন মাত্র পাঁচটি, যার মধ্যে দুটি বোলারদের উইকেট। অন্যদিকে নাসুম ভারতের বিপক্ষে খেলেননি এখনও, তবে তার বাঁহাতি স্পিন ডানহাতি ব্যাটারদের জন্য ঝামেলা তৈরি করতে পারে। সেদিক থেকে নাসুমকে এগিয়ে রাখবে দল। অতিরিক্ত ব্যাটার নিয়ে খেলার সুযোগ নেই বাংলাদেশ দলের। ভারতের শক্তি ব্যাটিং, তাই বাড়তি বোলার নিয়েই নামতে হবে তাদের বিপক্ষে। ফলে পারভেজ হোসেন ইমনকে জায়গা দেওয়া কঠিন। সব মিলিয়ে দুই পরিবর্তন, তানজিম সাকিব ও নুরুল হাসান সোহান অন্তর্ভুক্তি নিয়েই ভারতের মোকাবেলায় মাঠে নামতে পারে বাংলাদেশ দল। ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: নুরুল হাসান সোহান অধিনায়ক, তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহেদি, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান। আরফিন জুয়েল, CricZone.